আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, ক্যাবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মহব্বত আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শুরু করলাম। প্রিয় ফ্রেন্ডস, আপনারা জানেন আমরা সবগুলা ভিডিও আপনাদের দেখার সুবিধার্থে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার আমরা আপলোড দিয়ে থাকি। আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং আপনাদের জরুরি প্রয়োজনে যে কোনো মতামতের জন্য স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় ফ্রেন্ডস, আমরা এই খাটটি 2 ইঞ্চি বোর্ডের মধ্যে হাতে খোদাই করে প্রস্তুত করেছি, সম্পূর্ণ অরিজিনাল আকাশি এবং 4-4 পায়ে দিয়ে। আমরা অন্য কোনো কাঠ ইউজ করি না, সম্পূর্ণ আকাশি কাঠ, সম্পূর্ণ হাতে খোদাই করা। এবং আপনাদের অন্য অন্য এলাকায় হ্যান্ড পলিশ বা চাষ বানিশ, কেউ কেউ গালা বানিশ বলে থাকেন, আমরা চাষ বানিশই করে থাকি, রং দেওয়া হয় না। চার্জের কালারে বা গালার কালারে যা হয় সেটাই। এটি সবচেয়ে বড় সাইজের খাট, 6 ফিট বাই 7.5 ফিট এবং সাথে আরেকটি খাট রয়েছে, এটাও একই মালিকের। ওনারা আমাদের কাছ থেকে আগে অনেকগুলো ফার্নিচার নিয়েছিলেন এবং এই খাটটিও 2 ইঞ্চি খাটের মধ্যে করা, 4 ফিট বাই 4 হাত বাই 5, 5.5 হাতের মতো হবে, আর ফুটের হিসাবে 6 ফিট বাই 7.5 ফিট।
ভিউয়ার্স, এই খাটটিও ওনারা আমাদের সাথে একই সাথে অর্ডার করেছিলেন এবং একই মালিকের। এটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার ভৈরবনগর গ্রামে। উনি আমাদের কাছ থেকে আগে অনেকগুলো ফার্নিচার নিয়েছিলেন এবং এখন তিনি দুটি মাল অর্ডার করেছেন একসাথে। আমরা এগুলি আজকে ডেলিভারি দিয়ে দেব। প্রিয় ভিউয়ার্স, আমরা যখন খাটটি বার্নিশের আগে ফিটিংস করেছিলাম, খাটটির ছানি এবং গোড়াগুলা মধ্যে ফিটিংস করার জন্য আমরা প্রথমে আমাদের দোকানে একটি ফিটিং করে সম্পূর্ণ কাজ শেষ করে তারপরে বার্নিশে দিই। বার্নিশ কারিগররা তখন বার্নিশ কমপ্লিট করার পরে গ্লাস এবং লোকগুলা আমরা লাগিয়ে কমপ্লিট করে থাকি। এখন আপনারা দেখতেছেন ফিটিংস করা অবস্থা, সবচেয়ে বড় সাইজের বক্স খাট। খাট দুটি সম্পূর্ণ নিখুঁত করে এবং একদম সার কাঠ বার ছাড়া আমরা প্রস্তুত করে দিয়েছি। যেহেতু মালগুলো অর্ডারই, আর আমরা অর্ডারি মালই প্রস্তুত করে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করলে আমরা প্রস্তুত করে আপনাদের চাহিদা অনুযায়ী গ্যারান্টি সহকারে আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা গোকর্ণঘাট বাজার, ব্রাহ্মণবাড়িয়া সদর, লজঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া।